সত্য বাল সুপথে চল ওরে আমার মন।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুষ্টিয়ার লালন শাহর সেই মাঠে, বিখ্যাত মাঠ যেখানে প্রতি বছরে ওরস হয়। আজ থেকে সতেরো দিন পর এই মাঠে ওরস বসবে। সতেরো দিন আগে থেকেই এখানে জায়গা দখলের একটা প্রস্তুতি চলছে, মানে কে কোথায় বসবে, কে কোথায় থাকবে তারই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। মানে আজ থেকে সতেরো দিন পর এই জায়গায় ওরস হবে, সেই ওরসের প্রস্তুতিটা এখনই চলছে। এই যে দেখতে পাচ্ছি, এই যে আমার আমার মেহমান ঢাকা থেকে আসছে, এই যে আছে, এই যে আমার বন্ধু মাহবুব আছে, তারপরে এই যে আমাদের আলী ভাই, তো দেখছি এই যে আমাদের আরেক ভাই। হুম, এবং এখন থেকে সতেরো দিন আগেই আমরা দেখতে পাচ্ছি এই যে বাঁশ পুঁততেছে তারা, জায়গাগুলো তারা ঘর করছে বা টেম্পোরারি থাকার ব্যবস্থা করছে। এবং এই যে লোকজন এসে গেছে অলরেডি, সবাই যার যার মতো, মনে হচ্ছে একটা ছোট একটা একটা আলাদা সংসার, আলাদা একটা জগৎ। বেশ অদ্ভুত একটা ব্যাপার এই যে সবাই এসে গেছে মানুষ, মানে খুব অদ্ভুত ব্যাপার। সতেরো দিন পর যেখানে মেলা বসবে সেই সতেরো দিন আগে থেকেই প্রস্তুতি চলছে। এটা বেশ মজার ছিল। এই যে লোকজন তাদের কর্মযজ্ঞ শুরু করতে যাচ্ছে আর কি। যাই হোক, আমরা আরো কিছু দেখবো আস্তে আস্তে। লোকজন কাজ করছে, এই যে এটা বেশ মজার অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, এই যে এনারাও চলে আসছে মেলায়।
সত্য বাল সুপথে চল ওরে আমার মন, সুপথে চল ওরে আমার মন, ওরে আমার
সেই সত্য বল সুপথ, সত্য বল সুপথে চল ওরে আমার মনে। এই যে এখানে আরেকজন মুরব্বীকে আমরা দেখতে পাচ্ছি, বাহ, উনি প্রস্তুতি নিচ্ছে।
সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষ।
হুম, আপনার বাড়ি কোথায় চাচা?
আমার বাড়ি রসিন্দি, রসিন্দি ডিস্ট্রিক্ট।
কোথায়? আচ্ছা, আপনি আপনি এই পথে কতদিন ধরে আছেন?
ও আল্লাহ রাখছে তো অনেক দিন ধরে।
অনেক দিন, অনেক দিন। আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাড়ি উত্তরবঙ্গে, আমি ভ্রমণের জন্য আসছি লালনের জয়পুরহাট জেলা আমার বাড়ি।
হ্যাঁ, নাম কোন জেলা? কোন জেলা? লালনের ভালোবাসা কত বছর হচ্ছে?
লালনের ভালোবাসা প্রায় দুই বছর থেকে আমার চলতেছে, কিন্তু লালন সফর করে আমি আমার বাড়িতে প্রবেশ করবো আর কি।
আচ্ছা, ঠিক আছে। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর জেলার শার্শা থানা, ইউনিয়ন।
আচ্ছা,
তা আমি এখানে আপনার সাতানব্বই সালের থেকে আমি এই পীরাউলিয়ার দরবার অথবা লালন সাঁইজির দরবার আকড়া ধামে আমি আসি কম বেশি যে কোনো সময় পাই এসে উঠা বসা।
লালনের, আচ্ছা, আপনার আপনার কি পরিবারে ছেলে মেয়ে আছে?
আমার আছে তিনটে ছেলে মেয়ে আছে, আর একটা মারা গেছে, ঘরে চারটে ছিল।
ও, ওই এইভাবে আপনি বাইরে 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 ঘুরেন, পরিবার থেকে কিছু বলে না?
এটা এক সময় বলছিল, পরের পরে তারপর দেখা যাচ্ছে আমি এটা মেনটেন করার পরে কিছুটা ধরো এক টাকা যেখানে লাগবে সেখানে বারো না মেনটেন করে করি।
সেটা মানে আমরা অভাবই তো আর কি, চাষি লোক তো যাই মিলিয়ে ঝিলিয়ে আর কি এটা আমরা সামলে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পরিবার এই বিষয়গুলো ই করে নিয়েছে। হুম হুম, সেটাই। লালনের একটা বাণী বলেন, লালন যে বলে গেছে, যে কথাটা বললেন একটু আগে, সত্য বল।
সত্য বল সুপথে চল ওরে আমার মন।
এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, কত ডাব? আমি কুষ্টিয়া লালনে, লালন লালন।